দোস্ত সেই স্বাদ, ডিম
হুম হুম
সেই স্বাদ।
সেই স্বাদ।
বন্ধু হিসেবে একটাই রিকোয়েস্ট তোমার কাছে, আমার বিয়ে করলে সবাই আমার জন্য রাখি।
হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালে। দুজন গোপে গাপে কে
বর্তমান যুগে একশো চল্লিশ টাকার বিরিয়ানি পাওয়া যায়।
তবে তবে ইঞ্জিনিয়ার তো অবশেষ হয়ে গেলা, তাই না?
না। হুম হুম বন্ধু, বিরিয়ানির মানে টেস্টটা কেমন?
আলহামদুলিল্লাহ, খিদে লাগছে তো টেস্ট মাই বুঝতেছি না।
দারুণ, অসাধারণ। একশো চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছেন রোস্ট, কত বড় একটা roast. Hi guys, welcome to my another new blog. বন্ধুরা, আজকে আমার ভিডিওটা থাকছে একদম অস্থির অস্থির অস্থির, পুরাই অস্থির লেভেলের ভিডিও। আজকের ভিডিওটা থাকছে একদম ফুড রিভিউ। একশো চল্লিশ টাকা রাজ বিরিয়ানি হাউস। আমি আস্তে আস্তে খুলছি, দেখি কেমন। দারুণ, অসাধারণ। দেখতেই পাচ্ছেন একশো চল্লিশ টাকার একটা মানে একটা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছি তিনটা চার রকম চার রকমের দেখতেছি, মানে রিভিউ দেওয়া হয়েছে। এখানে একটা আছে রোস্ট, আরও একটা আছে ডিম সম্ভবত, এই যে ডিম, আরও রয়েছে একটা সালাদ, আরও রয়েছে মশলা। একশো চল্লিশ টাকা, দেখতেই পাচ্ছেন রোস্ট, কত বড় একটা রোস্ট। আরও রয়েছে ডিম, এখানে দেখতেই পাচ্ছেন বড় একটা ডিম রয়েছে, আরও রয়েছে সালাদ। টেস্টটা অনেক ভালো, আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। তো একশো চল্লিশ টাকার বিরিয়ানি খারাপ না।
দোস্ত, খাবারটা কঠিন।
বন্ধু, কি কি পাইছো?
কতদিন খায় না এরা, কতদিন খায় নাই,
কতদিন খায় না?
সকালে খাই নাই সব।
মজা আছে নাকি?
দাও দাও,
ডিম সেই স্বাদ, ডিম দিয়ে আর কিছু নাই।
সেই স্বাদ, আমাকে তো সেই স্বাদ লাগতেছে।
রোস্ট মোস্ট আছে, দুইটাই আছে।
আছে আছে তবে
খাওয়ালো আজকে আমি, বুঝছো?
দোস্ত সেই স্বাদ, তো দিয়ে খায়া বোঝার লাগে।
হুম হুম
হ্যাঁ, গাড়ি দোষ।
দোস্ত, মানে এই সময় খাওয়া দাওয়া মানে কি বোঝো?
হুম হুম কিরকম?
তোমাকে হচ্ছে মানে কঠিন সময়ে সাহায্য করা, আর এর বিনিময়ে কিন্তু কাউকে কিছু দিতে হয়।
হ্যাঁ
আর আমি তোমার বন্ধু হিসেবে একটাই রিকোয়েস্ট তোমার কাছে, আমার বিয়ে করলে সবাই আমার জন্য রাখি।
হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালেক।
এত সুন্দর একটা কথা বললাম আর তুমি নাউজুবিল্লাহ বলে চালাই দিলা।
আর আশা পূরণ হোক, দোয়া করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোস্ত, তোমরা দুজন গোপে গাপে কে
আরে খাবির সালাম না, জোর করে বন্ধুরা ডাক দিয়ে বসা করছে, চারটে খায় লাও।
সাইড দি খাচ্ছ। তো এই যে একশো চল্লিশ টাকার বিরিয়ানি কেমন লাগছে?
একশো চল্লিশ টাকার বিরিয়ানি রেটিং দিলে মোটামুটি খারাপ না, মনে করো দশের ভিতর ছয় পাওয়ার যোগ্য।
দশের মধ্যে ছয় পাওয়ার যোগ্য।
হ্যাঁ, ছয় পাওয়ার যোগ্য।
ও আচ্ছা, দেখি আমরা আরো কয়েকজনের কাছ থেকে শুনি। আচ্ছা, এই একশো চল্লিশ টাকার এই বিরিয়ানিটা কেমন লাগছে?
বর্তমান যুগে একশো চল্লিশ টাকার বিরিয়ানি পাওয়া যায়।
আর তবে তবে এইটা কিন্তু
না, পাওয়া যায় না।
তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো, দশের মধ্যে আট।
তবে এইটা কিন্তু পাবনা বিরিয়ানি, পাবনা বিরিয়ানি হাউস থেকে নিয়ে আসা, মানে রাজ বিরিয়ানি।
পাবনা।
এই দেখো রাজ বিরিয়ানি হাউস, রাজ বিরিয়ানি হাউস।
বন্ধু, বিরিয়ানির মানে টেস্টটা কেমন?
আলহামদুলিল্লাহ, খিদে লাগছে তো টেস্ট মাই বুঝতেছি না।
যা খাচ্ছি তাই গাছি গাছি লাগতেছে।
হ্যাঁ,
বলো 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 বলো।
বলো বলো।
বলো স্বাদ।
বলো স্বাদ।
মিস করতেছি।
বন্ধু, বিরিয়ানির মানে টেস্টটা কেমন?
সেই স্বাদ, এত স্বাদ,
সেই স্বাদ, এত স্বাদ কেন? তোমার কেমন লাগছে?
সেই স্বাদ।
সেই স্বাদ।